সোনার বাসা থেকে ফিরে আসার পরে Surjo এবং দীপার মধ্যে আবার ঝামেলা শুরু হয়। Surjo রাগ করে ওর হাতে থাকা সাপোর্টটি ফেলে দেয় এবং Dipa সেটাকে উঠিয়ে আবার সূর্যর হাতে দেয়। সূর্যকে সে বোঝাতে থাকে। সূর্যকে সে এটা বলে যে আপনি কি সত্যিই বিশ্বাস করেন না? Surjo তখন কিছু বিষয় ভেবে দেখে সত্যিই sona কিছুটা হলেও বিপদে রয়েছে। joy, urmi, কাকিয়া সবার সাথেই এই দীপার ঝামেলা হয়। urmi কথা বলতে আসলে Dipa উর্মিকে বলে, কাকিয়ার সাথে যখন ঝামেলা হয়েছে তখন তোর সাথেও হতে পারে। এই বাসায় আমাকে বোঝার জন্য শুধু একজনই ছিল। এরপরে লাবণ্যর ছবি দেখানো হয়। sona এবং rudi বাসায় এসে উপস্থিত হয়। sona বলে, আমি ভালো নেই বাবা, আমি কিছুতেই ভালো নেই। Surjo জানতে চাইলে sona রূপাকে ওই বাসা থেকে বের হয়ে আসার কথা বলে। এই বলে সে ফোন দিয়ে ফোনটা লাউড স্পিকারে দেয়। Surjo তখন বলে, তুই যদি তোর পছন্দ মতো কাউকে বিয়ে করতে পারিস তাহলে rupa কেন পারে না? সুতরাং Surjo কৃষ্ণকে মেনে নেয়, এটা জানায়। ফোনটা রেখে rupa কৃষ্ণকে এটা জানায় তার বাবা তাদের বিয়ের কথাই বলছিল, সে তাদের বিয়েকে মেনে নিবে। rupa তারপরে কৃষ্ণর হাত ধরে, হাত ধরে সে তাদের বিয়ের বিষয়ে সব কিছু মেনে নেওয়া হয়েছে। rupa কৃষ্ণকে পছন্দ করে সেটাও সে জানায়। কৃষ্ণও বলে, আমি জানি এই মুহূর্তে যদিও এটা বলার কথা নয়, আমরা সোনাকে বিপদ থেকে উদ্ধার করার জন্য পাশে থাকব। এদিকে sona রাগারাগি করে, আমি কিছুতেই এটা হতে দিতে পারি না, আমি এটা হতে দিব না, তোমরা ভুলে যাচ্ছ কৃষ্ণ আমাকে কি করে ঠকিয়েছে। Surjo বোঝানোর চেষ্টা করে, যা ছিল সেটা একটা অতীত ছিল, সেটা সোনার অতীত, আর সেটা মেনে নিয়েই এখন কৃষ্ণ শুধুই সোনার দাদা। urmi সেখানে বাধা দেয় এবং বলে, এটা কিভাবে হতে পারে, ওরা একসাথে এভাবে কি করে থাকতে পারে? Surjo তখন বলে, কেন, এর আগে হয়নি, তুমি জানো না? urmi তখন ভাবে, এভাবে কি কাকিয়া জয়ে সবার সামনে সত্যটা চলে আসবে, ওরা কি জেনে যাবে এতদিন পরে? Surjo বলে, কৃষ্ণ এখন সোনার নিজের দাদা, সে কৃষ্ণকে নিজের দাদা হিসেবেই মানবে। Dipa তখন সোনাকে বোঝায় এবং সেই সাথে সূর্যও বলে, তুই যা চেয়েছিস সেটা তো হয়েছে, তাহলে রূপার ক্ষেত্রে কেন সেটা নয়? Surjo দীপাকে জড়িয়ে বলে, সে তার পাশে আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে। কুমার কুন্তলাকে বলে, Surjo বুঝলেও Dipa কোনোভাবেই বুঝবে না। কুমার বলে, আমি কোনোভাবেই ধরা পড়তে চাই না, না হলে তুই আমার বাইরে বেরোনোর ব্যবস্থা কর। কুন্তলা বলে, তুমি ভেবো না বাবা, রূপাকে আজই বাইরে বের করে দেওয়ার ব্যবস্থা করছি। এর মধ্যেই rudi আসে। rudi এসে জানায় সেটা সম্ভব না, Surjo সেনগুপ্ত পাল্টি খেয়েছে, সে rupa এবং কৃষ্ণর বিয়ে দিতে চায়। এরপরই নিচ থেকে কুন্তলাকে ডাকা হয়। কুন্তলা তখন বলে, কি ব্যাপার, Dipa এবং Surjo একসাথে? এরপরে সে নিচে এসে Dipa এবং সূর্যকে welcome করে। দীপার হাত থেকে সে মিষ্টি নেয় এবং বলে, কি ব্যাপার, আপনারা আমার এখানে পায়ে ধুলো দিয়েছেন সে তো ভালো কথা, কিন্তু সেটা কি মনে করে? Surjo তখন বলে, আমি অনেক ভেবে দেখলাম, আসলে আপনাদের সাথে আমাদের একটা মিল আছে জানেন তো। আমি আসলে আপনার ছেলের সাথে, আপনার আরেক ছেলের সাথে আমার মেয়ে রূপার বিয়ের কথা বলতেই এসেছি, বিয়ের বিষয়টা ফাইনাল করতে চাই। এই কথা শুনে কৃষ্ণর বাবা অনেক খুশি হয় এবং কুন্তলা তখন ইতস্তত ফিল করে বলে, হ্যাঁ সেখানে আমার আর বলার কি আছে, এখনকার ছেলে মেয়েদের বিষয়ে তারা নিজেরা নিজেদের পছন্দ করেছে। কৃষ্ণর বাবা খুশি হয়ে হেসে হেসে সম্মতি জানালে কুন্তলা দেবী তার দিকে তাকিয়ে রেগে যান। Dipa সেটা লক্ষ্য করে। এভাবেই আজকের পর্বটি শেষ হয়। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।